নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো খবরটা পেয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সকালবেলায় কলকাতা পুলিশের যে হাফ ম্যারাথন, সেই হাফ ম্যারাথনে প্রায় 10 কিলোমিটার দৌড়েছেন। চারটেখানি কথা নয় কিন্তু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন রাজনৈতিক নেতা 10 কিলোমিটার দৌড়ে ফেললেন, এটা সহজ কথা নয়। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 10 কিলোমিটার দৌড়, সেই দৌড়ে প্রশ্ন যেটা উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এটা করতে গেলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি এমন প্রয়োজন ছিল যে তিনি প্রায় 10 কিলোমিটার দৌড়ে ফেললেন? তিনি যদি এদিন কলকাতা পুলিশের এই যে হাফ ম্যারাথন, সেই হাফ ম্যারাথনে যোগ দিতেই যেতেন, তাহলে সেই শুরুতে একটু দৌড়ে নিয়ে থেমে যেতে পারতেন। কিন্তু না, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু আধটু দৌড়ে থেমে যাননি, তিনি কিন্তু 10 কিলোমিটার দৌড়েছেন। অথচ এই যে কলকাতা পুলিশের হাফ ম্যারাথন, সেই হাফ ম্যারাথনে 5 কিলোমিটার পর্যন্ত দৌড়ানোর একটা বিভাগ ছিল। 5 কিলোমিটার, 10 কিলোমিটার এবং 15 কিলোমিটার, এই তিনটি বিভাগ এদিন কলকাতা পুলিশের যে হাফ ম্যারাথন, সেই হাফ ম্যারাথনে রাখা হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কিলোমিটার দৌড়ননি, কিন্তু 10 কিলোমিটার দৌড়েছেন। আর এতেই অনেকেরই চোখ কিন্তু কপালে উঠে গেছে, বিশেষ করে তৃণমূলের নেতাদেরই কিন্তু চোখ কপালে উঠেছে। এদিন অন্য কোনো তৃণমূলের নেতাকে কিন্তু কলকাতা পুলিশের এই যে হাফ ম্যারাথন, তাতে কিন্তু দেখা গেল না, তাদের টিকিও খুঁজে পাওয়া গেল না। কিছু অভিনেতা অভিনেত্রী হাজির হয়েছিলেন, এমনকি সৌরভ গঙ্গোপাধ্যায়ও হাজির হয়েছিলেন, কিন্তু ওই পর্যন্তই, কাউকেই কিন্তু 10 কিলোমিটার দৌড়ের সাহস দেখাতে দেখা যায়নি। আর এখানেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে 10 কিলোমিটারের দৌড়, সে নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে। আর সেই জল্পনাতেই অনেকেই যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন এই যে 10 কিলোমিটার দৌড়, সেই দৌড় দৌড়ে বুঝিয়ে দিলেন যে তিনি কতটা নবীন, তিনি কতটা তরতাজা রয়েছেন, তিনি কতটা যুবক। বন্ধুরা, আপনারা জানেনই যে তৃণমূলের মধ্যে নবীন প্রবীণের দ্বন্দ্ব চলছে। সেই দ্বন্দ্ব হয়তো কিছুটা ধামাচাপা পড়েছে ঠিকই, কিন্তু দিনের শেষে নবীন প্রবীণের দ্বন্দ্ব সেই তুষের আগুনের মতো ধিকি ধিকি কিন্তু এখনও চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এরই মধ্যে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেকটাই ডানা ছেটে ফেলেছেন। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই যে উড়ান, তৃণমূলের নানা কর্মসূচিকে নেতৃত্ব দিয়ে, সেই উড়ানটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটে হয়তো যাচ্ছেন, যেসব জেলা নেতৃত্বকে ডেকে ডেকে এই 2024-এর যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের যে টার্গেট দেওয়ার যে মিটিং হচ্ছে, সেই সব মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাজির হচ্ছেন ঠিকই, কিন্তু তাকে সেই মিটিংয়ে একেবারে জড়সড় হয়ে বসে থাকতে দেখা যাচ্ছে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কিন্তু ধারে কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘেঁষছেন না। মাঝখানে হয় সুব্রত বক্সী, না হয় অন্য কেউ বসে থাকছেন আর তাদের মাঝে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জড়সড় হয়ে বসে থাকতে দেখা যাচ্ছে বৈঠকের মাঝে। আর এখানেই আচমকাই এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে নেমে পড়া এবং নেমে পড়ে 10 কিলোমিটার দৌড়ে দেওয়া, তাতে অনেকেই যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নিজের অবস্থানে অনড়, সেটা আরও একবার বুঝিয়ে দিলেন। খেয়াল করে দেখুন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এই ম্যারাথনে দৌড়নোর কোনো ব্যাপার ছিল না, দৌড়নোর কিন্তু কোনো দায় ছিল না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই ম্যারাথনে না দৌড়তেন, শুধুমাত্র হাজির হতেন, তাতেও কিন্তু কিছু যায় আসতো না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করেননি, তিনি হাজির হয়ে রীতিমতো দৌড়ে তাক লাগিয়ে দিয়েছেন। এখন হয়তো অনেকেই বলবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে তিনি সেখানে হাজির হয়েছেন, কলকাতা পুলিশের সঙ্গে একটা আলাদা সম্পর্ক রয়েছে, পুলিশের সঙ্গে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে বিরোধীরা নানা অভিযোগ করেন, নানা দাবি করেন, তো সেই সম্পর্ক বজায় রাখতেই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন হাজির হয়েছিলেন। তো হাজির তিনি হতেই পারেন, কিন্তু 10 কিলোমিটার দৌড়ানোর কি দরকার ছিল? তার মানেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু একটা বলতে চাইছেন। খেয়াল রাখবেন, রাজনীতির নেতারা কিন্তু কোনো কারণ ছাড়া একটি কাজও করেন না, একটি কথাও কিন্তু বলেন না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো তৃণমূলের নেতা এই হাড় কাঁপুনি শীতের সকালে একেবারে কলকাতা পুলিশের ম্যারাথনে গিয়ে দৌড়তে শুরু করবেন, এটা কিন্তু এমনি এমনি হয়নি কিংবা এমনি এমনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করেননি। এখন এখানে অনেকেরই মনে হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো একটু নজর কাড়ার জন্য এটা করেছেন, তিনি হয়তো দৌড়েছেন বলেই টিভির পর্দায় খবর হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন ম্যারাথনে হাজির হলেই তো খবর হতো এবং সেখানে দুটি কথা বলে দিলেই তো মিডিয়া সেটা নিয়ে নাচানাচি করত। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করেননি। তিনি তার যে শারীরিক সক্ষমতা, তার যে ফিটনেস, সেটাই কিন্তু এদিন দেখাতে চেয়েছেন। আর এটা কাকে দেখাতে চেয়েছেন? তিনি তো আর অবিবাহিত নন যে নতুন করে মেয়েদের ফিটনেস দেখাবেন। তিনি আসলে এই ফিটনেসটা দেখিয়েছেন তৃণমূলের নেতাদেরই, তৃণমূলের সেই সব নেতাদের যারা কিনা এই যে হাড় কাঁপুনি ঠান্ডা, সেই ঠান্ডাতে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশের হাফ ম্যারাথনে দৌড়চ্ছেন, তখন লেপের তলায় মুড়ি দিয়ে শুয়ে রয়েছেন। নিন্দুকেরা তো এমনটাও বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই 10 কিলোমিটার দৌড় আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিতেই, মমতা বন্দ্যোপাধ্যায়কে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিতে চাইছেন যে তিনি হাঁটার মাস্টার হতে পারেন, কিলোমিটারের পর কিলোমিটার হাঁটতে পারেন, কিন্তু দৌড়তে তো পারেন একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়বার যে চেষ্টা করেননি তা কিন্তু নয়। বিদেশ সফরে গিয়ে স্পেনে মমতা বন্দ্যোপাধ্যায়কে শাড়ি পরে দৌড়তে দেখা গিয়েছিল, আর সেই ভিডিও কিন্তু ভাইরালও হয়েছিল। কিন্তু সেই দৌড়নির ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লেগে এক মাস ঘরের মধ্যে থাকতে হয়েছিল।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই হোক, যতই তিনি হাঁটার ওস্তাদ হন না কেন, দৌড়টা তিনি খুব একটা পারেন না, যেটা কিন্তু এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন। এখন এখানে এটাও হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু হাঁটায় একটা বেশ ব্র্যান্ড ভ্যালু তৈরি করে ফেলেছেন, নিজের হাঁটার অভ্যাসকে জনসংযোগের কাজে বা জনসংযোগের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করেছেন, সেই পথেই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার এই ম্যারাথনের মতো কর্মসূচিগুলিতে দৌড়ে তিনিও জনসংযোগ করার চেষ্টা করছেন, হতেই পারে। কিন্তু যে অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের মাথা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের পা পর্যন্ত রাত দিন এক করে তৃণমূলে নবজোয়ারের মতো জনসংযোগ করলেন, তার এইসব হাফ ম্যারাথনের কি দরকার? তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে হাফ ম্যারাথনের দৌড়, সেটা অন্য কোনো একটা উদ্দেশ্যকে সামনে রেখে, আর সেই উদ্দেশ্যটাই এদিন তিনি সাধন করলেন। তৃণমূলের প্রবীণ নেতাদের, বয়স্ক নেতাদের বুঝিয়ে দিলেন যে পারলে তারাও এমন দৌড়ে দেখাক, তারাও যদি এমন দৌড়তে পারে তাহলে তিনিও স্বীকার করবেন যে হ্যাঁ, তারা দলের জন্য আগামী দিনে খাটতে পারবেন, সংগঠনের কাজে তারা দৌড়ঝাঁপ করতে পারবেন। কিন্তু সেটা যদি না করতে পারেন তাহলে তাদের সরে দাঁড়ানোর সময় হয়েছে। আর এই যে দৌড়, এই দৌড়টাই তো এখন তৃণমূলের দরকার, কেননা তৃণমূল তো এই রাম মন্দিরের বাজারে বেশ খানিকটা পিছিয়ে পড়েছে। কি বলেন বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।